আজকে 12ই ফেব্রুয়ারি 2026, গত 17 বছর আন্দোলন সংগ্রাম করে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একটা স্বাধীন পতাকা দিয়েছেন। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র ফিরিয়ে আনার সুব্যবস্থা করেছেন। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তারই প্রেক্ষিতে আজকে ভোট 12ই ফেব্রুয়ারি। 17 বছর পরে আমরা এই সুযোগ সুবিধাটা পেয়েছি। তাই স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী হয়ে নির্বাচনী ভোট কেন্দ্রে গিয়েছেন, যেটা আমি দেখেছি। আমার বাড়ি চাঁদপুর, জন্মভূমি লক্ষ্মীপুর ইউনিয়ন। আমি এখানে দেখেছি যে লক্ষ্মীপুর যে বহরিয়া হাই স্কুল, সেই হাই স্কুলও আমি পরিদর্শন করেছি, কিন্তু দেখা গেল শত শত মানুষ এসে ভোট দিয়ে যাচ্ছে এবং সবার মুখে হাসি। আমি একজনকে প্রশ্ন করলাম, আপনি হাসি কেন? বললো যে 17 বছর পরে আমি ভোট দিতে পেরেছি বিধায় আমি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। দেন আমি গিয়েছি আমার নিজ ভোট কেন্দ্র মাওলানা মাহমুদুল্লাহ সাহেবের বাড়িতে, সেখানে আমি ভোট দিয়েছি। ইতিমধ্যেই আমি আরও কিছু জায়গায় ঢাকার থেকে আস্তে আস্তে আসার পথে বিভিন্ন জায়গায় কেন্দ্রে আমি গিয়েছি। সবাই একটি কথা যে 17 বছর পরে আমরা ভোট দিতে এসেছি, রাস্তায় হাঁটা যায় না, অসংখ্য মানুষ এবং মহিলা ভোট কেন্দ্রে। আমি ডক্টর মোশাররফের ওখানে গিয়েছি, তারপরে মতলবও গিয়েছি, দেন বাবুরহাটও গিয়েছি এবং ইতিমধ্যেই পুরান বাজারও এখন যাব এবং আলগিতেও যাব। মানুষ একটি কথা যে এইবার বিএনপিকে ক্ষমতায় যেতে হবে এবং বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে আমরা ভোট দেওয়ার জন্য কেন্দ্রে আমরা আসছি। তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষে আমরা ভোট দিয়েছি। আমার চাঁদপুর হাইমচর 3 শেখ ফরিদ আহমদ মানিক, উনি অত্যন্ত সাংগঠনিক, অত্যন্ত দানশীল, অত্যন্ত ভালো মানুষ। আজকে দেখলাম আগে পরে যাই কিছু প্রপাগান্ডা করেছে, সেটা অন্য একটি দল করেছে, কিন্তু বিএনপির মুখে মুখে এখন শেখ ফরিদ, শেখ ফরিদ। আশা করি ইনশাআল্লাহ উনি এই পর্যন্ত যা নিউজ পেয়েছি 12টা 1টা পর্যন্ত 45% ভোট কাস্টিং হয়েছে, পরবর্তীকালে আরও হবে এবং বিপুল ভোটে উনি বিজয় হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।